নমস্কার বন্ধুরা, কৃষিভাই ইউটিউব চ্যানেলে আরেকবার সকল বন্ধুদের সাদর আমন্ত্রণ। তো আমাদের এই শসা গাছের বর্তমান বয়স 34 দিন। তো 34 দিনে আজকে আমরা প্রথম হারভেস্ট করতে চলেছি, অর্থাৎ শসা তুলবো। দেখা যাক কতগুলি শসা বেরোয়। শুধু শুধু আজকে আমরা লাল লাল শসাগুলি তুলবো, যেহেতু আমরা গ্রামের বাজার বিক্রি করব, তাই কয়েকটা শসা তুলবো যেগুলি অত্যাধিক লাল হয়ে গেছে। আগামীকাল আমরা তুলবো শসা, অর্থাৎ আজকে বিকালে তুলবো, তাহলে আমরা কালকে ভোরবেলা মার্কেট নিয়ে যাব। আনুমানিক যদি হিসাব করে দেখা যায় 12-13 কিলো মতো শসা কিন্তু কালকে আসতে চলেছে। তো কালকে মার্কেটের বাজার আমি আপনাদের দেখাবো। তো আজকে বর্তমানে আমি যেগুলি লাল হয়ে গেছে, অত্যাধিক লাল, সেই শসাগুলি তুলে আমি এখানেই বিক্রি করে দেবো গ্রামে গ্রামে। তো কতগুলি বেরোয় দেখা যাক, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যেহেতু আমাদের টেম্পারেচারটা একটু হাই রয়েছে, যার কারণে কিন্তু শসা বেরোতে একটু অসুবিধা হচ্ছে। যদি বর্ষা বর্ষা হতো তাহলে কিন্তু শসাগুলি প্রচণ্ড জলদি বড় হতো এবং গ্রোথও জলদি কিন্তু হতো। যেহেতু টেম্পারেচার প্রচণ্ড, তাই কিন্তু শসা গাছে একটু ডিস্টার্ব হচ্ছে। শসা গাছের জন্য যে টেম্পারেচার আগেই আমি আপনাদের বলেছিলাম যে অন্তত যেন শসা গাছের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 27 ডিগ্রির কাছাকাছি থাকে, তবে কিন্তু প্রচুর পরিমাণে ফল আসবে। আর যদিও এখন এসে থাকে, শসা গাছের শসা বাড়তে একটু অসুবিধা হবে প্রচণ্ড তাপমাত্রার কারণে, আর জালিগুলি আসতেও একটু অসুবিধা হবে। আর শসা গাছে প্রচুর পরিমাণে কিন্তু টেম্পারেচারের কারণে শসা গাছগুলি ঝিমিয়ে পড়বে এবং গ্রোথের অসুবিধা হবে। তাই বন্ধুরা, যারা অগ্রিম পুজোর টার্গেটে শসা চাষ করছেন তাদের জন্য তো ভিডিও আসছে, কী কী বীজ আপনারা ব্যবহার করবেন সেটা নিয়ে আসবো। তো তার পূর্বে যারা বর্তমানে শসা চাষি রয়েছে, যাদের এই ধরনের অসুবিধা হচ্ছে, তাদের জন্য কিন্তু কোনো ঔষধ নেই যেগুলি মারলে আপনাদের গাছগুলি ছুটবে। অত্যাধিক টেম্পারেচারের কারণে এই ধরনের সমস্যাটা। যদি বর্ষা হতো তবে কিন্তু কোনো অসুবিধা হতো না। বর্ষায় হলে টেম্পারেচার লো থাকে এবং ওয়েদার ঠান্ডা থাকে, বাতাসে জলীয় বাষ্প পরিমাণ একটু কম থাকে, যার কারণে কিন্তু শসাগুলি খুব দ্রুত বৃদ্ধি পায়। তবুও আমি আপনাদের বলবো, আপনারা চাইলে কিন্তু শসা গাছের জন্য যে ওষুধটা বলেছিলাম অ্যাক্টিভ জাইম, সেই ওষুধটা মারতে পারেন। একদম মাল্টিভিটামিন মিনারেল, সেটা মারলে কিন্তু শসা গাছের ফলন খুব জলদি বৃদ্ধি পায়। তাছাড়াও চাইলে আপনারা অল্প পরিমাণ হলেও পরবর্তীতে আপনারা জিঙ্ক ম্যাট ব্যবহার করতে পারেন এবং এনপিকে ব্যবহার করতে পারেন, যেটা স্প্রের কারণ স্প্রে করা হয়। আর আপনারা লক্ষ্য করবেন, যখনই আপনাদের শসা গাছের ফল হারভেস্টিং করা শুরু হয়ে যাবে, সেই সময় কিন্তু লাস্ট চাপান আপনাদের কিন্তু দিয়ে দিতে হবে। প্রথম যখন হারভেস্টিং শুরু করবেন এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনাদের সারটা কিন্তু শেষ সার দিয়ে দিতে হবে, তবেই কিন্তু আপনাদের গাছগুলি ঠিক থাকবে। আর এই সময় যখনই হারভেস্টিং করবেন সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনের প্রয়োজন হয়, ম্যাগনেসিয়াম বোরনের প্রয়োজন হয়, সেগুলি আপনারা মারবেন। আপনাদের যে ওষুধটার কথা বলেছিলাম অ্যাগ্রোমিন গোল্ড, সেই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন, কিংবা একই কম্পোজিশনের অন্যান্য ওষুধগুলি আপনারা পেয়ে যাবেন যদি আপনাদের মার্কেটের কাছে হাতের কাছে না থাকে। তো আমি এখন হারভেস্টিং করছি, তো চলুন লাস্টের দিকে ভিডিওটিতে চলে যাওয়া যাক, দিলে বোঝাবো কতগুলি আমরা আজকে হারভেস্ট করলাম।
বর্তমানে একদম শেষের দিকে চলে এসেছি এবং আমরা সব সবুজ সবুজ ফলগুলি, অর্থাৎ একটু যেগুলো লাল হয়ে গেছে সেই ফলগুলো তুলছি, সবুজ ফলগুলো তুলব না, কেননা আগামীকাল নিয়ে যাব মার্কেটে। মার্কেটে আমি ফোন করেছিলাম, মার্কেটে ফোন করে দাম জিজ্ঞাসা করেছিলাম, ভালো দাম রয়েছে 45 টাকা টু 50 টাকা। তো আজকে বর্তমানে এই শসাগুলি আমি তুলেছি, এগুলি আমি ওজন করব এবং বাজারে বিক্রি করব।